আমাকে একটা ভাইয়া একটা কথা বলেছিল যে আপু আমি জানি যদি এইবার তনিকে আপনারা না ভালোভাবে ধরতে পারেন, আপনার অবস্থা এতটাই খারাপ হবে আপনার সারা জীবন জেল খাটতে হতে পারে। আমাকে বলছে একটা ভাইয়া যে যদি তনি এবার না ধরা পড়ে বা তনিকে যদি সাজার আওতায় না আনা যায়, যদি ফসকে যায়, তাহলে মৌ আপুর অবস্থা সবার আগেও খারাপ করবো। এত নোংরা ভাবে কথা বলছে, আমাকে ভয়েস শোনাইছে যে আমাকে 7 হাত মাটির নিচ থেকে ও তুলে নিয়ে এসে নাকি থেতলাবে, এরকম বলছে। আমি কিন্তু এগুলো আপনাদেরকে বলি না, আমি প্রয়োজন মনে করি না, আমি আজকে বলতেছি। তো আর পৃথিবীর আর কেউ না দাঁড়াক, আমি অন্তত পল্টন ইয়েতে কোথায় যেন প্রেস ক্লাবের সামনে একটা মোমবাতি নিয়ে দাঁড়াবো মৌ আপুর জন্য। তো শোয়েব ভাই আপনাকে বলছি, আমরা প্রেস ক্লাবে যাব, আমরা সংবাদ সম্মেলন করব, আপনি ভয় পাবেন না, আপনি আপনার মেয়ের কাস্টডি চান। আমার আর আকাশ নিবিড়ের যুদ্ধটা হচ্ছে তনির টাকা পাচার এবং কালো টাকা সাদা করার বিরুদ্ধে, মানি লন্ডারিং এর বিরুদ্ধে। আর আপনার যুদ্ধ আপনার মেয়েকে ফিরে পেতে। আমরা আপনাকে হেল্প করব সর্বাত্মক ইনশাআল্লাহ। আপনি জাস্ট স্ট্রং থাকেন। আর সোশ্যাল মিডিয়াতে যে কমেন্টগুলো মানুষ করতেছে এগুলোকে পাত্তা দিবেন না। যে ব্যাড কমেন্টগুলো সেগুলো তনির পাতানো লোকজনকে দিয়ে করায়। তনির যেহেতু অনেকগুলো শোরুম যেখানে ছেলেমেয়েরা জব করে, ওদের ফেক আইডি দিয়ে এই কমেন্টগুলো করে, বাজে কমেন্টগুলো আপনাকে মানসিকভাবে হ্যারেজ করবে, মেন্টালি উইক করবে এই কমেন্টগুলো। আপনি এই কমেন্টগুলো দেখবেন। আপনি জানেন আপনি যথেষ্ট জেন্টাল একজন মানুষ, আপনি জানেন। তারপর আমি বলবো আপনি স্ট্রংলি আপনার মেয়েকে ফিরে পান, কারণ একটা সময় আপনার মেয়ে বলবে যে বাবা আমি তো তখন আন্ডার 18 ছিলাম, ইম্যাচিউর ছিলাম, তুমি কেন সঠিক স্টেপটা নাওনি? অ্যাজ এ সন্তান হিসেবে এটা বলবে, আপনি শিওর থাকেন। আর যদি আপনি এখন সঠিক স্টেপ নিতে পারেন, আপনার মেয়ে এক সময় বলবে হ্যাঁ বাবা আমি তখন ইম্যাচিউর ছিলাম, ভুল করেছি, কিন্তু তুমি বাবা হয়ে আমার মাথায় ছায়া হয়েছিলা। তো আমি বলবো শোয়েব ভাই আপনি ভেবে দেখবেন। মো আপু I think আপনিও লাইভ দেখবেন আমাদের, আপনি ফুপি হিসেবে আপনার ভাইয়ের পাশে এভাবে থাকবেন, এই যে আকাশ নিবিড়ের বোন যেমন তাকে সাপোর্ট দেয়। আর সানজিদা মহিলাটার কি সমস্যা, উনি তনিকে সাপোর্ট করে, আর বর্ষার বেলায় তো অনেক রসিয়ে রসিয়ে কথা বলছে। জান্নাতুল ইয়াসরা, সানজিদাও হয়তো 12 ভাতারির দলে নাম লেখাইছে, হইতে পারে, বুঝো নাই ব্যাপারটা। টাকার গন্ধ পাইলে টাকার লোভ কিন্তু সব মহিলা সামাল দিতে পারে না, সব মেয়ে টাকার লোভ সামাল দিতে পারে না। টাকার গন্ধ আর টাকার নেশা মদ জুয়ার থেকেও বেশি নেশা, এটা সবাই সামাল দিতে পারে না।
সানজিদা শোনো মৌ, সানজিদাকে তো বর্ষারে একে ধুয়ে দিছে, তন্নিরে সাপোর্ট করে, বর্ষার চেয়ে তো 4 গুণ খারাপ তন্নি।
জি,
ঠিক।
এখানে কোনো রহস্য আছে, এখানে কোনো রহস্য আছে, অবশ্যই কোনো রহস্য আছে।
তন্নি তো আরো খারাপ। হ্যাঁ, ওর টাকা আছে দেখে আমার বর্ষার টাকা নাই, বর্ষার টাকা তো খেয়ে ফেলছে।
আচ্ছা, আমি বলি না, আমি বলি সে হচ্ছে যে সানজিদা হচ্ছে যে সে কি না কি আমি জানি না।
হ্যাঁ
আমাকে যতগুলো তথ্য দিছে যে তনিকে নিয়ে সবগুলো ভুল তথ্য এবং হচ্ছে যে উনি জানে না যে বর্ষার চেয়ে দ্বিগুণ খারাপ এই হচ্ছে যে তনি।
তন্নি তন্নি
আল্লাহ তার হিদায়াত দান করুক।
তনি দ্বিগুণ না 10 গুণ, 10 গুণ।
ঠিক আছে? উনি আমার মাধ্যমে আমি তাকে লাইভে নিয়ে এসেছি, আমি তাকে পরিচিত করাইছি। যেখানে আমি প্রমাণ, আমি আমি যেখানে হচ্ছে যে আমি যেখানে ১৩৩ পৃষ্ঠা নিয়ে এসে রেডি হয়ে আছি, সে আমার সাথে চ্যালেঞ্জ করে, দেখছিস?
ঠিক আছে? ওই মহিলা হয়তোবা তার বিবেক হারায় গেছে। আল্লাহ হেদায়েত দান করুক। ১৩৩ পৃষ্ঠা আমার কাছে। আমি এগুলো এখনো দেইনি। কেবল সানভীর বাবা সে একবার কাঁদছে। আল্লাহর আরশ কাঁপছে। এই মহিলাকে আল্লাহ হেদায়েত দান করুক।
ফাহিম আসবে, হিয়া আসবে, তনির মা আসবে, তনির এই মেয়ে কথা বলবে, রাসেল চোরা কথা বলবে, সবাই তনির বিরুদ্ধে লাইভে কথা বলবে। Akash Nibir গতকালকে কি বলছিল?
দিশা আসবে।
দিশার মা আসবে, নইলে দিশার মার তো কি করব আমরা তো বলে দিছি না, দিশার মাকে ল্যাংটা করব আমি ফেসবুকের মধ্যে।
হুম, হুম।
Akash Nibir করবে কিনা সেটা ওর ব্যাপার, আমি মৌ করব ল্যাংটা ফেসবুকের মধ্যে।
আমি যখন শোনো মৌ, আমি একটা কথা বলি। আমি যখন সাংবাদিকের রূপ ধারণ করি, আমি আমার মাকে চিনি না।
হুম, সেটাই, সেটাই।
জিজ্ঞেস করো।
সো যারা যারা যাদের কাছে মানে প্রমাণ আছে, সমস্ত কিছু নিয়ে সবাই আসবে। Akash Nibir গতকালকে লাইভে একটা কথা বলছে না, তনি যে পরিমাণ পাপ করছে ওর 100 বার ফাঁসি হওয়ার কথা, সেটা হতে হবে। এখন আর আগের মতো চ্যাটাং চ্যাটাং করে না, গলা চেপে চেপে কথা বলে। মিলি আক্তার। ওই যে আন্টি বললো একটু আগে গলায় শিং মাছের কাঁটা ফুটেছে। মৌ সুলতানা হলো শিং মাছের এক পাশের কাঁটা, Akash Nibir হলো আর এক পাশের কাঁটা, দুই কাঁটার গলায় আটকে গেছে। আর আন্টি সামনে থেকে বলতেছে চোরের মায়ের ডাঙ্গর গলা। আল্লাহ কি বলে ও, এক নাম্বার অশিক্ষিত, ওর কাছে মেয়ে সেফ না, ওর বাবার কাছে সেফ। আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে, কোনো সৎ বাবা আপন বাবা হয় না। নিজে জানি সানভি নিজের বাবার কাছে থাকুক, সানভির হয়তো এখন বুঝতেছে না, পরে বুঝবে। সানভি তো একটা ছোট বাচ্চা, কিভাবে বুঝবে বলেন? সানভি ক্লাস 4-এ পড়ে, সানভির বয়স অনলি 12। সানভি কি ভালো মন্দ বুঝে? সানভিকে আমার সানভি 14 সালে জন্ম, আমার ছোট ছেলে ওর থেকে একটু ছোট, আমার ছেলেকে এখনো ভাত খাওয়াই দিতে হয়, না হলে সে খাবার খেতে পারে না ঠিক মতো হাতে তুলে। সানভির মা সানভিকে রেখে রেখে বাইরে ঘুরছে দেখে সানভি একটু বেশি ম্যাচিউরড হয়ে গেছে। আমাদের ছেলে বাচ্চা এখনো উঠায় ভাত খেতে পারে না। তো সেই সানভি এত বড় বড় কথা বলে বাবাকে, বুঝতেছেন যে মা কি শিক্ষা দিচ্ছে তার মেয়েকে? অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা হচ্ছে যে তনি তার পাপের ফল পেতে শুরু করেছে, তনির সাম্রাজ্য ভেঙে পড়েছে। তনি এখন যেটা করবে, মিথ্যাবাদীদের যেটা প্রধান হাতিয়ার থাকে, ও যে বলে চোরের মায়ের ডাঙ্গর গলা, মিথ্যাবাদীদের হাতিয়ার হচ্ছে গলা, গলার জোরে তারা টিকে থাকবে। যে বর্ষা চৌধুরীর দেখেন না সাপ্রি, বর্ষা চৌধুরী আফা দেখেন না লাইভে এসে এখনো কান্দে কান্দে তাও ভাব করে কথা বলে।
হুম।
যে এদের না কয় কি যে এই যে আমাদের সিরাজগঞ্জের ভাষায় একটা কথা আছে যে কেমন করে যেন বলে, আন্টি আপনারা তো জানার কথা, গাইবান্ধার মানুষ একই তো, কিরকম করে যেন কয় যে কয় ছায়াতেই আছি, লাস্টের কথা হচ্ছে ছায়াতেই আছি।
<coughs>
<laughs> আন্টি জানে, বেহায়া বেহায়া কয় আমি ছায়াতেই আছি।
আমি
আচ্ছা, আমরা সত্যের পাশে কথা বলি, আমাদের সময় নষ্ট করে আপনাদের পাশে থাকি, লাইভ দেখি, অনেক মূল্যবান সময় নষ্ট হয়।
আমি
সব কষ্ট সার্থক হয় যেদিন সাপ্রিদের বিচার দিবালোকের সামনে হবে, অলরেডি হচ্ছে, শেষটা দেখতে চাই। রুনা সরকার। ইনশাআল্লাহ রুনা আপু দেখতে পাবেন। আমি মনে করি কি, এই যে বর্ষা যখন এখন দিনে রাতে কান্না করে, এটা ওর সবচেয়ে বড় বিচার। এর থেকে মানে আল্লাহর দেওয়া বিচারটা সবচেয়ে বড় বিচার।
বিচার হতে পারে না, আল্লাহর বিচার পাওয়া গেছে।
এখন জেল হয়তো খাটবে, খাটবে না। হ্যাঁ, তনি বলছে সে এত বাংলাদেশি দামি মানুষ যে এত মানুষ তাকে নিয়ে আলোচনা করছে সে জানতোই না। নাজমানি তো ওই যে বেহায়া, বেহায়ার পাশা দিয়া ঢুইকা উপর দিয়ে বাড়াইতেছে, তাও বেহায়া কয় আমি ছায়াতেই আছি। এটা হচ্ছে বেহায়াদের কাজ, এটা হচ্ছে বেহায়াদের কাজ।
<chuckles>
ও যে বেহায়া, এছাড়া আর কি বলবে? ও এতটাই দামি মানুষ যে ওকে সবাই থু দিতেছে, থু। ও কমেন্ট বক্স বন্ধ করে রাখে কেন ওর প্রোফাইলে?
তা বোঝে না। ও বোঝেই না।
বিয়ার বুঝেই না, বুঝেই না। আন্টি একটু ফিডার কিনে দিয়ে এসে তো তনি রে, নাহলে পার্সেল করে পাঠায়েন। আচ্ছা, আমি তনির লাইভ শুরু থেকে দেখতাম, বাট তখন বলতে শুনেছি সানবীর বাবা পরিবারের সবার সাথে তনির সম্পর্ক ভালো, এবং তনি নিজে বলেছিলেন যে তনির নিজের বনিবনা হয়নি তাই ছেড়েছিল। তাহলে এখন কেন বলে ব্যাড টাচ করে? কত বড় জঘন্য হলে বাবা মেয়ের সম্পর্কে তনি এমন কথা সোশ্যাল ভাবে প্রকাশ করেছে। তাহলে তো ফাহিমকে নিয়েও সে ব্লেম দিছে। এবার কি করবে এই তনি? তার গলার জোর কমেছে এবং সে আতঙ্কিত থাকে, এটা তার ভিডিওতে বোঝা যায়। পাঙ্গাস মাছ মুখী আফা, কমেন্ট গুলো শুনেন। আপনার চেহারায় বলে দেয় আপনি ভয়ে আছেন, আপনার চেহারা বলে দেয় আপনার গলায় শিং মাছের কাঁটা ফুটেছে। ঠিকই আছে Akash Nibir. শোয়েব ভাই বোনের নাম মৌনা, that means ননদিনী রায়বাঘিনী, ঠিকই আছে।
হুম।
ওরে বাঘ হয়ে আমি ওরে ই করব।
<chuckles>
ঠিকই আছে, পারফেক্ট হয়েছে, সম্পর্ক সমীকরণটাও সেম। আপু সাপ্রিকে কমেন্ট করেছিলাম প্রত্যেকটা কথায় কথায় লাইফ সেভার লাইফ সেভার বলে বিউটি প্রোডাক্টকে, বিউটি প্রোডাক্ট কিভাবে লাইফ সেভার হয়? আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউই লাইফ সেভার না। নিজের তো ইমান নাই, মানুষেরটা নষ্ট করতেছে, এই জন্য আমাকে ব্লক করে দিছে। এই মহিলা কোনোদিনও ভালো হবে না, কি পাশে না। বর্ষার কথা বলতেছেন? অ্যাকচুয়ালি আপু, যার যতদিন হায়াত আছে রিজেক আছে, না খেয়ে মরবে না, এবং হায়াত থাকতে মরবে না, তো হয়তো খেয়ে বেঁচে থাকবে। এই জায়গাটা ঠিক নাই জানেন, এটা আল্লাহর বিচার। ওর যা সাজা বর্ষার পেয়ে গেছে, এবার বর্ষা যেটা হবে সেটা ও আবার নাচবে গাইবে, বাট এই জায়গাটা ওর ঠিক হবে না। এরা ভালো হয় না, কারণ কি এরা হচ্ছে এদের রক্ত, এদের ভালো করতে গেলে কি করতে হবে জানেন? পুরো শরীরের রক্ত
চেঞ্জ করতে হবে।
অন্যায় অপরাধ জড়ানো, প্রতিটা এরা চাইলেও সেরে আসতে পারবে না। আপনারা বাংলা না যে আন্ডারওয়ার্ল্ডে একবার ঢুকলে আর বের হওয়া যায় না, এদের ব্যাপারটা এরকম, লোতানো পেঁচানো জড়ানো, চাইলেই ওরা এগুলো থেকে বের হতে পারে না, মৃত্যু ছাড়া উপায় নাই। মৌ আপু তনি পরকীয়া করে নাই, হা হা হা, পরকীয়ার রানী। ওর পরকীয়ার ব্যাপারটা আমি প্রথম থেকেই বলতেছিলাম যে ও পরকীয়া করছে। ওর শোয়েব ভাইয়ের সাথে ডিভোর্স হয়েছে 18 সালে।
তনির শরীর শোনো মৌ, মৌ শোনো, তনির শরীর এমন কোন লোক নাই সে দেখেনি। এরা এতটাই বাজে, এতটাই নোংরা, ওর শরীরে এমন কোন লোক নাই তো দেখেনি।
কি বলতেছি যে লোক নাই দেখে নাই, মানে রিক্সাওয়ালা, জুতাওয়ালা, মুচি, চামড়াওয়ালা, দারোয়ান, কেউ বাদ নাই, কেউ বাদ নাই।
এরা সবার কাছেই সব, এরা টাকার বিনিময়ে সবার কাছেই করে।
হ্যাঁ হ্যাঁ, টাকা ছাড়াও কোন কাজ সারার জন্য এদের কাজ একটাই, অস্ত্র একটাই, নিজে বর্ষা একটা, এই সাপড়ি একটা, সাপড়ি।
ওই যে সাপড়িও, ওই সাপড়িও মনে করে যে টাকার কাজ ওই দিয়ে করে। এদের ক্ষমা আল্লাহ করবেন।
এই মহিলা বলে সানবীর বাবা নাকি মেয়েকে মুখে আনতেও লজ্জা লাগে, তাহলে লন্ডন গিয়ে 3 নাম্বার স্বামীর কাছে মেয়েটাকে কি করে নিরাপদ? আমি ওই লোককেও খারাপ বলছি না, শুধু ওই মহিলার কথাই যুক্তি দিলাম। মেয়ে মায়ের চাল চলতি যদি ভালো হয় মেয়েও ভালো হয়, কিন্তু এই মহিলার অশালীন চাল চলতিও বিশ্রী পোশাক অমানুষ, আচ্ছা অশোকে মানুষজন অতিষ্ঠ। তন্নি তাবাসসুম, অ্যাকচুয়ালি আপনি যেটা বলতেছেন আপু, যে সানভি তার বাবাকে ব্লেম করেছে, তুমি কেন ফেসবুকে আসলা, তুমি কেন লাইভে আসলা, তুমি কেন এভাবে কথা বললা। তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে তনি লাইভে এসে তো মানে খারাপ ভাবে চলাফেরা করে, এটা নিয়ে সানভি কেন তার মাকে প্রশ্ন করে না? কারণ সানভি তার মায়ের কাছ থেকে গাড়ি পাচ্ছে, বাড়ি পাচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল পাচ্ছে, লন্ডনে যাওয়ার স্বপ্ন দেখছে। যে কোনো ছোট বাচ্চা তাদের কি চায়? দামি চকলেট চায়, দামি একটা পুতুল চাই, একটা ঘুরতে যাওয়ার জায়গা চাই। সানভির বয়স অনুযায়ী তার মা সব দিতে পারতেছে, তার বাবার ওই হয়তো এতটা সামর্থ্য না। আর এই জায়গাটাকেই তনি পুঁজি করে মেয়েটাকে দিয়ে তার বাবার সাথে খারাপ সম্পর্ক করাচ্ছে। কারণ খারাপ সম্পর্ক না করালে তো রাস্তা চোরার কাছে বিক্রি করতে পারবে না মেয়েটাকে। ওর পক্ষে সেই সব।
এটা পারবে।
আচ্ছা, ফার্স্ট টাইম তনি মেয়েটার ভিডিও গুলো দেখতাম, ভালোই লাগতো, কিন্তু দিনে দিনে তনি মেয়েটার অহংকারী কথাবার্তা, ছোট ছোট ড্রেস পরা দেখে ওনার প্রতি রুচিটাই নষ্ট হয়ে গেছে। বিশেষ করে উনি সাদাত রহমান মারা যাওয়ার পরে একটা বছরও ওয়েট করতে পারলো না, কেমন মেয়ে উনি। এই বিষয়টা আমার খুব খারাপ মনে হয়েছে। একটা নারী হয়ে এতটা অধৈর্য কিভাবে হয় বুঝি না। আমিও একটা মেয়ে, স্বামী ছাড়া 5 বছর আছি, একটা মেয়ে নিয়ে জীবনযাপন করছি, কিছু তো হয়নি। আর উনি বিয়ের জন্য পাগল বুঝলাম, তাই বলে স্বামী মারা যাওয়ার পর পরই আর একটা বিয়ে করতে পারে? সুরাতুল, যাই হোক আপু, ওর তো সুরাতুল ফাতিহা সিরাত আপু, ওর তো এগুলো বিয়ে না আপু, এগুলো হাঙ্গা বলে, বুঝছেন?